মোর বেশি ছুটছে, সবচেয়ে বেশি।
ভন্ড পাঞ্জিয়ার আজ থেকে সমাপ্ত ঘোষণা হল। এই একটা ছোট ক্লিপ হবে লাস্টে। হ্যাঁ, আর বেশি কিছু বেশি করিয়া পারনো নি।
নায়িকারা কইতে, নায়িকারা?
হ্যাঁ ফ্রেন্ডস, এই তো হামা এলা বর্তমান রেডি হবা ধইছি শুটিং এর জন্য।
তো জামা নাই রে, তুই আজ ওরা জামা পিন্ধে আইছিস।
আজি
আরে
গরিব লোক, হামা গরিব লোক, জামা নাই।
এই যে মেকআপের জন্য একটা রেডি হচ্ছে।
ইরা কথাটা কবা চাহনো।
এই হচ্ছে আমার মেকআপ আর্টিস্ট প্রসেনজিৎ সিংহ।
এটা মিথ্যা কথা।
এটা মিথ্যা কথা কচ্ছে, মিথ্যা কথা, মামারা হয়নি, ঠিক আছে কথা।
মিথ্যা কথা।
একদম মিথ্যা কথা।
সুখের জল দিয়ে সিনা আসিনো।
কি কি মিক্সার করছি এটা রে? কি কি মিক্সার?
সোনা রূপার জল।
অন্য খাওয়া।
আনহান কিবা কটাচ্ছে।
ঘরে তালা মারা দিচ্ছে।
তালা মারি দিছে।
অত কথা কব না। আইকনিক কাজল।
হ্যাঁ, হালকা হালকা ছিল তো।
কি কোনো ভুলালে না রে? তো আমার শুট আর কিছুক্ষণের মধ্যেই শুরু হবে, তোমার দেখা পাচ্ছন। এই যে হচ্ছে আমার শুটিং প্লেস। কি গরম, উপর দেখো, সূর্যরা পুরো আমার মাথার উপর হচ্ছে, এত গরম শুট করছি। এলা নয়া শুটত যাচ্ছে আমার জঙ্গলবাড়ি শুটত আমার টিম।
হ্যাঁ গাইস, একটু লাইক করে দিবন।
তো ফাইনালি আমার শুট কমপ্লিট, প্রায় শেষের দিকে। তোমরা দেখো ভিডিওখান, দেখুন, সবাই হয়তো দেখে লিছেন ভিডিওখান। যদি ভালো লাগিছে, আরও নতুন নতুন ভিডিও আসবে, অবশ্যই সাপোর্ট করুন। আমার আকাশ অনলাইন ফেসবুক পেজ, আকাশ অনলাইন, তোমরা যা পারলে আরেকবার দেখুন। সবাই লাইক করুন, সাবস্ক্রাইব করুন, আর ভিডিওলা কেমন হচ্ছে আমার অবশ্যই জানাবন। ধন্যবাদ সবাইকে ভিডিওখান দেখিবার জন্য। টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওয়ে।